ইন্নাল হামদালিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত বাবা এবং ভাইরা, আপনারা যারা এই মুহূর্তে দেশ এবং বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ রইল। মহান আল্লাহ পাক আপনাকে আমাকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন তার গুণগান বা তার শুকরিয়া আদায় করার জন্য এবং তার উপাসনা করার জন্য, তার ইবাদত বন্দিগি করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন। এখন আমাদের করণীয় এবং কর্তব্য কি? আপনি প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে পবিত্রতার সহিত মালিকের শুকরিয়া আদায় করার জন্য আপনি প্রভুর দরবারে চারটি সেজদা দিবেন। সেটা হলো দুরাকাত নামাজের মাধ্যমে আল্লাহকে চারটি সেজদা দিয়ে আপনি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য মাধ্যম ব্যবহার করতে হবে নবী রাহমাতাল লিল আলামিনকে। এবার নবীজিকে মাধ্যম ব্যবহার করতে গেলে, নবীজিকে সন্তুষ্টি করতে চাইলে আপনাকে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়তে হবে। আপনারা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আসিলাতি ইলাইকা ওয়া আলি ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফটা একটু বেশি বেশি পড়বেন। তারপরে আপনারা আরেকটু কাজ করে নিতে পারেন, সেটা হলো আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে দুরূদ অবতীর্ণ হয়েছিল সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা আপনারা এই দুরূদ শরীফটা একটু বেশি বেশি করবেন। তারপরে আপনি আপনার রিজিকের জন্য আপনি বের হয়ে যাবেন। আল্লাহর অশেষ রহমত আপনার উপরে থাকবে এবং আপনি সারাদিন যেদিকেই ঘোরাঘুরি করবেন আল্লাহর রহমত এবং আল্লাহর রহমতের বেষ্টনীতে আপনি ঢাকা থাকবেন এবং ফেরেশতাগণ আপনার জন্য সুপারিশ করবে হালাল পথে উপার্জিত করার জন্য আল্লাহ পাক সেটা ব্যবস্থা করে দিবে। এই জন্য আপনারা সকলে সবসময় পবিত্রতার সহিত আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলো জপনা করবেন এবং দয়াল নবী রাহমাতাল লিল আলামিনের উপরে আপনারা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। সদাই সর্বদাই সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করবেন। মানুষ হিসাবে কারো কোনো ক্ষতি করবেন না, মানুষ হিসাবে আপনার দ্বারাতে যেন কারো কোনো নষ্ট না হয়, আপনি সবসময় ওই দিকটা খেয়াল রাখবেন এবং আপনার ছেলে মেয়েগুলোকে আপনার সুশিক্ষায় শিক্ষিত করে এই সমাজের ভিতরে যেন প্রতিষ্ঠিত করতে পারেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভয় তাদের অন্তরে ঢুকাবেন এবং আল্লাহর ভয় তার অন্তরে ঢুকাবেন। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনার সন্তানের ভিতরে আপনি প্রবেশ করাবেন। সাহাবা ইকরাম, খোলাফায়ে রাশেদিন, সালফে সালিহিন, সাহাবায়ে আজমাইন, তাদের প্রেম ভালোবাসা এবং তাদেরকে শ্রদ্ধা করতে হবে, এই শিক্ষা দিবেন। অলি আল্লাহ গাউস কুতুবগণকে ভালোবাসতে হবে, এই শিক্ষাগুলো তাদেরকে দেবেন। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে হবে, দরুদ শরীফ পড়তে হবে, আল্লাহর জিকির করতে হবে, তারপরে রিজিকের সন্ধানে বের হতে হবে। এই শিক্ষাগুলো দেবেন। সারাদিন যেন তার দ্বারাতে সমাজের কোনো ক্ষতি না হয়, মানুষের যেন উপকার হয়, ওই লক্ষ্যে যেন কাজ করে, এই শিক্ষাগুলো আপনি আপনার সন্তানকে দেবেন। তবেই আপনি আল্লাহর কাছে সম্মানীয় পিতা হিসাবে আপনি স্বীকৃতি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সত্যিকারী মুহাম্মদ ইসলামের আকীদা অনুযায়ী চলার তৌফিক দান করুক। আল্লাহর ভয় অন্তরে প্রবেশ করাবেন এবং রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মহব্বত অন্তরে রাখবেন, আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের ভালোবাসা অন্তরে রাখবেন, তাহলেই আপনি কল্যাণকামী হতে পারবেন। জয় হোক সমস্ত তরিকতের মানুষের, জয় হোক আহলে বায়াতের, জয় হোক বেলায়েতের, জয় হোক সমস্ত মুমিন মুত্তাকিন মুসলমানের। এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।